হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, চলে গেলে হবে না। আজকে যা কালেকশন দেবো একদম পুজোর ঝাঁকানাকা কালেকশন। পুজো চলে আসছে, পুজোর সৌজন্য সুন্দর সুন্দর কালেকশন অনিন্দিতা বুটিকে অবশ্যই স্টক হয়ে গেছে। অ্যান্ড যে শাড়ি তোমরা ডবল ডবল দাম দিয়ে কেনো সেই শাড়ি পেয়ে যাচ্ছ পুরোপুরি হাফ দামে। সো জানতে হলে ভিডিওটার সঙ্গে থাকতে হবে সবাইকে। অ্যান্ড কালেকশন দেখো, কালেকশন মন ভরে নাও না নাও, শুধু কালেকশন গুলো দেখো কি প্রাইসে পাচ্ছ। আহা, ব্লু কালারের দেখো, যেটাই পাবে পিওরে পাবে, not semi, পুরো পিওরে পাচ্ছ, একদম সেমি কোয়ালিটি নয়, পিওর কোয়ালিটিতে পাচ্ছ। এই চলে যাচ্ছে শাড়িটা, অসাধারণ। This is the blue colour, absolutely beautiful, only five ninety nine. যে দামে কালেকশন দেবো দশ জায়গায় ঘুরে একদম এখানেই আসবে, কারণ এই দামে এই কালেকশন পাবে না। একদম অ্যাসিওর কোয়ালিটিতে পাচ্ছ ব্লু কালার। চলো পরবর্তী শাড়িটা আসছে, আহা, পিকক ব্লু কালারের মধ্যে যাচ্ছে। Just see the series, just see the series, সিরিজটা দেখো, পিকক ব্লু কালারের মধ্যে পাচ্ছ, অল ওভার শাড়িটার মধ্যে এরকম বুট অফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, কি আউটস্ট্যান্ডিং দেখতে। এই চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, শাড়ির কালারটা দেখে নাও, অসাধারণ। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পুরো শাড়িটার কালারটা, deep shade peacock blue colour, পুরো ভেতরে জাল মোটিভের মধ্যে রয়েছে। প্রাইস দিলাম তোমাদের জন্য শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন। দাম নিয়ে ভাবতে হবে না, যা যেটা পছন্দ হচ্ছে নিয়ে নাও। মুগা কাতান কতই পড়েছে, থাউজেন্ড ফিফটিতে পড়েছো, মুগা কাতান পেয়ে গেলে ফাইভ নাইনটি নাইনে। This is the wine colour, দেখো লুটে নাও, যে পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছ তোমরা, একদম আনবিলিভেবল প্রাইস, আনবিলিভেবল প্রাইসে পাচ্ছ। This is the wine colour, muga কাতানের কালারটা দেখো পুরো সেই লেভেলের দেখতে। And look at the shining, এত ভালো একটা শাইনিং পাবে শাড়িটার মধ্যে, কিছু বলার নেই। নেক্সট আসি রোজ পিঙ্ক কাতান সিল্ক, লাভলি রোজ পিঙ্ক কাতান সিল্ক পেয়ে যাচ্ছ। এটা not a red, this is the rose pink কাতা কালার। এটা চলে যাচ্ছে খুব সুন্দর বিউটিফুল একটা রোজ পিঙ্ক কালারে পাচ্ছ, অনলি পেয়ে গেলে ফাইভ নাইন নাইন এই দামে এই শাড়ি। ওপেন বর্ডার কতই পড়েছো, ওপেন বর্ডার নাইন ফিফটিতে পড়েছো। চলো ওপেন বর্ডার যা দিচ্ছি সব সিক্স ফিফটিতে ওপেন বর্ডার পাচ্ছ। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, this is the peacock blue colour. Open বর্ডারের কালারটা দেখে নাও, অসাধারণ সুন্দর একটা পিকক ব্লু কালারের মধ্যে পেলে পুরো অল ওভারে ফুল বুটা ওয়ার্ক রয়েছে, বোথ সাইড এরকম সুন্দর পাড়ের মধ্যে রয়েছে। জাস্ট কাপড় কোয়ালিটিটা দেখো কি পরিমাণে সফটনেস রয়েছে শাড়িটার মধ্যে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে গো টু হোয়াটসঅ্যাপ, ছেড়ো না পিসেস গুলো। ফাইভ নাইনটি নাইনে সেই সেই কোয়ালিটি পাচ্ছ। This is the muga কাতানের আর একটা সুন্দর একটা ওয়াইন কালার পাচ্ছ, আর একটা সুন্দর ওয়াইন কালার, চরম পরিমাণে সফট, পুরো তুলো কালেকশন, পুরো তুলো কালেকশন ওয়াইন কালারের। এ নাও, এটা চলে যাচ্ছে ডিপ শেড ওয়াইন কালারের মুগা কাতান, অ্যাবসলিউটলি বিউটিফুল। ফাইভ নাইনটি নাইনে কোনো কথা হবে না। ইয়েলোর সাথে রেড, এই শাড়িটা দেখো অসাধারণ, ইয়েলো রেড এর মধ্যে পেয়ে যাচ্ছ। এই হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার। যারা গায়ে হলুদের জন্য এই শাড়িটা পরতে চাইছো, বিয়ে বাড়ির জন্য নিতে চাইছো, এই সুন্দর শাড়িটা নিয়ে নাও, ইয়েলো রেড এর মধ্যে পেয়ে যাচ্ছ।
চলো ভালো লাগলে নিয়ে রাখো ইয়েলো রেড। পরবর্তী কালারে আসছি। আহা, এইটা দেখো একদম পিওর কাতান পাচ্ছ। এইসব শাড়ি প্রচুর কস্ট দিয়ে তোমরা কিনে থাকো। চলো হাফ দামে গ্র্যাব করতে পারছো, যেটা খুশি নিয়ে নাও। খুব সুন্দর না কালারটা, কি বিউটিফুল, কি বিউটিফুল কালেকশনটা। চলো ফাইভ নাইন নাইনে পেলে, ফাইভ নাইন নাইনে পেলে। নেক্সট আসি তোমাদের জন্য মেরুন কালারের এই কাতান সিল্কটা দেখো, যে মানে দুর্দান্ত সিরিজ, গিফট আইটেমের জন্য নিয়ে রাখো, নিজেদের পরার জন্য নিয়ে রাখো। অবশ্যই বলছি কোয়ালিটি অ্যাফোর্ডেবল, দারুণ কোয়ালিটি, পুরো বডি হাগিং সুপার সফট রয়েছে। এত ভালো কোয়ালিটি এই প্রাইসে জাস্ট ভাবতে পারবে না। নেক্সট আসছি তোমাদের জন্য ওয়াইন কালারের জাল কাতান, জাল কাতান দেখে নাও, এটা চলে যাচ্ছে জাল কাতান, অনলি ফাইভ নাইনটি নাইনে পাচ্ছ। ফাইভ নাইনটি নাইনে সিধা কালার, this is the জাল কাতান। নেক্সট আসি রেড গ্রিন, রেড গ্রিন এর কাতানটা দেখে নাও, নাও রেড এর সাথে গ্রিন কালারের কাতানটা দেখো, ওয়াও ফটাফটে। This is the red green, একদম সুন্দর একটা নতুন ব্রাইডকে গিফটের জন্য খুব ভালো একটা কালেকশন। আঁচল পোর্শন এটা চলে যাচ্ছে বডির পোর্শন, ফুল বডি হাগিং পাচ্ছ। ওকে চলো পরবর্তী শাড়িতে আসছি পার্পেলের সাথে ব্লু কম্বিনেশন গুলো জাস্ট দেখে যাও কি ফটাফটি কম্বিনেশন রয়েছে। পার্পেলের সাথে ব্লু কালারের মধ্যে রয়েছে, পার্পেলের সাথে ব্লু কালার, তাতে পাচ্ছ ডুয়েল টোন রয়েছে, অনলি ফাইভ নাইনটি নাইনে পাচ্ছ। ওকে নেক্সট আসি তোমাদের জন্য এই শাড়িটা দেখো, ওয়াইন কালার, ডিপ শেড ওয়াইনের মধ্যে পাচ্ছ, অসাধারণ deep shade wine, only five ninety নাইনে পারে। পুরো বডি প্লেন, ভেতরে একটা সেলফ ওয়ার্ক রয়েছে। বডি প্লেনের মধ্যে যারা শাড়ি চাও এই শাড়িগুলো একদম নিয়ে নাও। বডি প্লেনের মধ্যে যারা শাড়ি চাইছো এই শাড়িগুলো নিয়ে নাও। চলো পরবর্তী শাড়ি আছে রেড কালার। রেড কালারটা রিকোয়ারমেন্ট খুব বেশি থাকে, যেহেতু রেড কালারটা আমরা সবাই কম বেশি প্রেফার করি। এটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা লাইট ওয়েটেড রেড, বিউটিফুল দেখতে। এরকম শাড়ি থাকলে যে কোনো বিয়ের অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে, রাত্রিরে, নাইটে, রিসেপশনের দিন এই সুন্দর শাড়িগুলো পরতে পারবে। যারা এখনো শাড়ি মানে কি শাড়ি পরবো কেনাকাটা করতে পারোনি, এই শাড়িগুলো আরামসে নিয়ে নাও, অনলি ফাইভ নাইন নাইনে পাচ্ছ, ঠিক আছে। চলো পরবর্তী শাড়িটা আছে ইয়েলো কালারে নাও, ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, এই চলে যাচ্ছে কালারটা, ইয়েলোর সাথে রেড। ওয়াও কি সুন্দর সিরিজটা, পুরোপুরি আনকমন একটা শেড, আনকমন একটা লেভেলের কালেকশন পাচ্ছ, ইয়েলো রেড। এ নাও, এটা চলে যাচ্ছে body portion yellow colour and তার সাথে সুন্দর একটা মি পুরো ফ্লাওয়ার বুটা করা রয়েছে। এই চলে যাচ্ছে কালারটা ইয়েলোর সাথে রেড কালার, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। ফাইভ নাইনটি নাইনে ইয়েলো রেড পেলে একদম মানে সুপার ডুপার কালেকশন। চলো পরবর্তী শাড়িটা আসছি। আহা অরেঞ্জের মধ্যে এই শাড়িটা দেখো, খাড্ডি, অরেঞ্জের মধ্যে খাড্ডিটা দেখো কি অপূর্ব। ফাইভ নাইনটি নাইনে অরেঞ্জ খাড্ডিটা দেখে নাও, একদম best best collection with cheap rate, wholesale price. যারা হোলসেল প্রাইসের শাড়ি নিয়ে বিজনেস করতে চাইছো বা গিফট আইটেমের জন্য দিতে চাইছো, ওয়ান পিস শাড়িও পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা এই রকম প্রাইসে। তো যেটা খুশি একদম নিয়ে নাও। অরেঞ্জ কালার ভীষণ ভাইরাল, রেড কালারের পার চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে শাড়ির কালারটা। ওকে চলো পরবর্তী কালার আসছি, জালের মধ্যে একটা রেড দিলাম, জালের মধ্যে একটা রেড দিলাম, এ নাও অনলি ফাইভ নাইনটি নাইনে পাচ্ছ। অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না, যেটা খুশি গ্র্যাব করো। একদম রেড কালার, পুরো বডি হাগিং, পুরো শাড়িটার মধ্যে এরকম ডিজাইনটা রয়েছে। ওকে চলো পরবর্তী কালার আছে একটু লাইট শেড কালার, যারা লাইট শেডটা পছন্দ করো তাদেরকে বলবো এই কালারটা চুজ করো।
যারা লাইট শেড পছন্দ করো তারা তাদেরকে বলবো এই কালারটা চুজ করে নাও। সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, ভীষণ মিষ্টি একদম আনকমন একটা কালার। সি গ্রিনের মধ্যে পাচ্ছ, কাতান সিল্কের মধ্যে যাচ্ছে। লোয়ার পোর্শনটা এটা পাচ্ছ, আপার পোর্শনটা দেখে না এটা চলে যাচ্ছে সরু পাড়ের মধ্যে। বডির কালারটা ভীষণ সুন্দর, সি গ্রিন ফিরোজা কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা হচ্ছে আঁচলের portion. Look at the sari, only five ninety nine. চলো ফাইভ নাইনটি নাইনে পাচ্ছ। আহা, যেটাই দেখেছি রেড বেরোচ্ছে প্রচুর। নেক্সট আসি ওয়াইন কালারের, ছোট ছোট বুটার মধ্যে রয়েছে, ছোট ছোট বুটার মধ্যে এই ওয়াইন কালারটা দেখো, সুন্দর না দেখতে, কি বিউটিফুল। মাছি বুটি কাতান সিল্ক, মাছি বুটি কাতান সিল্ক, ভীষণ ডিমান্ডিং এই সমস্ত শাড়ি। অনলি ফাইভ নাইনটি নাইনে পাচ্ছ। চলো পরবর্তী শাড়িতে আসি। আহা, জাল কাতানে নাও, জাল কাতান শাড়িটা অনেকের প্রেফারের শাড়ি, জল কাতান। এই দেখো পেয়ে যাচ্ছ ডিপ ওয়াইন কালারের, ডিপ ওয়াইন কালার। এগুলো নশো পঞ্চাশ, থাউজেন্ড ফিফটি প্রাইস রয়েছে, পেয়ে গেলে অনলি তোমরা ফাইভ নাইনটি নাইনে। ওকে, স্ক্রিনশট নিয়ে go to WhatsApp, five nine নাইনে পেলে। চলো পরবর্তী শাড়িটা আসছি, স্টিল কালারের এই শাড়িটা দেখো। যারা একদমই লাইট শেড পছন্দ করো এই কালারটা চুজ করো, স্টিল কালারের মধ্যে, ঠিক আছে। খুব ভালো কালার, যে পরবে সেই মানে তাকেই ভালো লাগবে। এবং যারা লাইট শেড স্পেশালি প্রেফার করো তাদেরকে বলবো এই লাইট শেডটা চুজ করো, একদম অসাধারণ, পুরো বডি হাগিং রয়েছে। আর মানে সত্যি এইরকম আরামদায়ক শাড়ি পরলে সকলের খুব ভালো লাগে। ওকে, চলো পরবর্তী আর একটা কাতান সিল্ক তোমাদের দিচ্ছি। এই চলে যাচ্ছে তোমাদের জন্য peach pink colour, peach pink colour, peach পিঙ্কের সাথে তুতে কালারের রয়েছে, ঠিক আছে। পিচ পিঙ্কের সাথে তুতে কালার, ওয়াও লাভলি, দেখো জাস্ট দেখো কি দারুণ। অনলি ফাইভ নাইনটি নাইনে পেলে, একদম মিস করো না, যেটা যেটা পছন্দ একদম জলের দামে পাচ্ছ, ঝটপট করে নিয়ে নাও। অ্যান্ড আমাদের ভিডিওটা শেয়ার করে দাও। পুজোর জন্য হিট হিট আইটেমগুলো পুরো হাফ দামে যারা গ্র্যাব করতে চাইছো অবশ্যই বলবো আমাদের লাইভ ভিডিওগুলো দেখো অবশ্যই। অ্যান্ড তার সাথে আমাদের ছোট ছোট ভিডিও যেগুলো আপডেট হচ্ছে ভিডিওগুলো দেখো, যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। চলো tata, bye bye each and every.